মেয়েরা বাসায় কি করে? মেয়েরা তো বাসায় সারাদিন শুয়ে বসেই থাকে, তাদের তো কোনো কাজকর্ম নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে থাকেন, আমরা মেয়েরা আসলে বিয়ের আগে বাবার বাড়িতে বোঝা আর বিয়ের পরে শ্বশুর বাড়িতে হয়ে যায় বোঝা। শ্বশুর বাড়িতে জন্য এই করেন সেই করেন আর যাই করেন, যত যাই করেন না কেন, তাদের কাছে কখনোই আপনি ভালো বৌমা হয়ে উঠতে পারবেন না। আর বিশেষ করে আপনার ওই গুণধর স্বামীটার কাছে, সে তার আপনি যত যাই কিছু করে দেন না কেন, সে বলবে, "কি করছো আমার জন্য?" আহা স্বামী, আমরা যদি সময় মতো মেয়েরা রান্না বান্না করে না দেই, ঘরের কাজকর্ম গুছায় না রাখি, তাহলে তোমরা স্বামীরা কি খাবা? বিছানাটা যদি ঠিক না করে দেই, কোথায় এসে শোবা? মানলাম আমরা অনেক মেয়েরাই আছি যারা চাকরি করি না, কিন্তু তা বলে কি আমরা অন্য কোনো কাজকর্ম করি না? আমরা কি শুধুই অকর্মার ঢেঁকি? এই যে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করে দেওয়া, টিফিন গোছায় দেওয়া, ঘর দোর ঝাড়ু দেওয়া, মোছা, বাচ্চা সামলানো, বাচ্চাকে গোসল করানো, নিজে গোসল করানো, বাচ্চাকে খাওয়ানো, নিজে খাওয়া, কত কাজকর্ম থাকে। তারপর হচ্ছে যে আদার্স অনেক কাজ থাকে, সেগুলোকে গুছিয়ে রাখা। তোমরা স্বামীরা অফিসে বসে বউর একটু খোঁজ নিবা ফোন করে, তোমাদের কাছে সেটারও সময় নেই। কিন্তু বউ যদি ফোন না দেয়, বউ কি করে বাসায়? আরে ভাই, বউ তোমার বাচ্চাকে সামলায়, তোমার ঘরকে গোছায় রাখে। এটা আমি আমার কথা বলতেছি না, এটা অনেক মেয়েরাই আছে এটা শিকার। আমরা মেয়েরা সবসময় চুপ থাকি বলে তোমরা স্বামীরা এটা মনে করো না যে ওরা সবসময় চুপ থাকবে। তোমরা স্বামীরা সারাদিন বাইরে অক্লান্ত পরিশ্রম করার পর যখন বাসায় ফেরো, তোমাদের সামনে এক গ্লাস পানি কে দেয়? ওই স্ত্রীটাই তো দেয়। তাই বলি কি, স্বামীরা স্ত্রীকে অবহেলা করবেন না, স্ত্রীকে ভালোবাসুন, মূল্যায়ন করুন, দেখবেন সংসারটা সুখের হবে, জীবনে শান্তি খুঁজে পাবেন। তো এই যে এতক্ষণ আমি বকবক করতে করতে আমার রান্না দেখেন প্রায় শেষের দিকে। তো আমি আজকে এগুলাই আয়োজন করছি। সমাজে কুবুদ্ধি দেওয়ার কিন্তু মানুষের অভাব নেই। দেখবেন আপনি কোনো সমস্যায় আছেন, কারোর সাথে শেয়ার করবেন, 100 জন এসে আপনাকে পরামর্শ দিয়ে যাবে, কিন্তু কারোর কাছে সাহায্য চাইতে যাবেন, কোনো ধার চাইতে যাবেন, দেখবেন একজনও আগায় আসবে না। তো এই জন্য নিজের যেইটা ভালো মনে হবে, যেইটা ভালো মনে করবেন যে আমি হ্যাঁ এটাতে ভালো বোধ করতেছি, সেটাই করবেন। দেখবেন জীবনে অন্তত আপনি নিজে ভালো থাকবেন। নিজের একটু যত্ন করুন, নিজের একটু খোঁজ রাখুন, খাবারটা সময় মতো খান। আপনি অসুস্থ হলে আপনার খোঁজটা কিন্তু কেউ রাখবে না, কিন্তু পরিবারের অন্য কেউ অসুস্থ হলে খোঁজটা কিন্তু আপনারই রাখতে হবে। তাই আগে নিজে ভালো থাকুন, নিজের একটু যত্ন করুন। আপনি হয়তো মনে করবেন আপনি অসুস্থ হলে বা কোনো ডিপ্রেশনে ভুগলে আর অন্য কেউ না হোক, আপনার স্বামী আপনার পাশে থাকবে, আপনার কেয়ার করবে। এই যুগে 80% স্বামী যারা নিজেদের পার্সোনালিটি নিয়ে ব্যস্ত, সে করবে বউয়ের কেয়ার, তাহলেই হইছে। তাই বলি, নিজেই নিজের বন্ধু হন, নিজেকে ভালোবাসুন, তাহলেই ভালো থাকবেন। আমার আজকের এই কথাগুলো অনেকের কাছেই তিতো হইতে পারে, কিন্তু কথাগুলো ভেবে দেখবেন, একদম চিরন্তন বাস্তব কথা। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।